এমনি তুমি তো এমনিও সাহায্য তুইল্লা খাও।
আমি এমনি সাহায্য খাই।
বাজারে টাজারে যাও, মানুষের কাছ থেকে চায়া চায়া খাও না? কোনো কিছু দিলে মানুষে এটা
এই দিন 150টা তুলছি, এটা তুলছি, ঘরটা লাগি তুলছি, ফালা কিনছি, কিনে ওই ফালা কিনে ফালা লেগে কিনে লেগে এসে দিছে না। টিয়া দিয়ে লাইছি, গাড়ি ভাড়াও দিছি, ফালা আনা না।
আচ্ছা, তুমি এমনি বাজারে বাজারে যাও, বাচ্চারা তুইল্লা তুইল্লা, তুইল্লা তুইল্লা খাও, হ্যাঁ।
ওই বাজার যা।
তুমি, তোমার বাচ্চা কয়জন আছে?
আমার বাচ্চা তিনজন।
তিনজন। তোমার তো জামাইও নাই না?
না, কই নাই।
তোমার আম্মা আব্বাও নাই?
কই নাই। আমার আল্লাহ নাই কই রাখছে না, আমার আশা কই রাখছে না।
তোমার দেখার মতো কেউ নাই আল্লাহ ছাড়া।
আল্লাহ ছাড়া।
তুমি একেবারে অসহায়।
তোমার মা আছে, খাই।
তুমি একেবারে অসহায়।
ধান লাগতেছে, ধান খুঁজো।
তুমি খুঁজে খুঁজে খাও মানুষের কাছ থেকে। তে আমার এই ভিডিওটা দেখে যদি তোমারে কেউ সাহায্য সহযোগ করতো চা, তুমি ওদেরটা খুশি হয়ে নিবা তো?
হ্যাঁ। নিমু তো আমি কইছি।
নিবা?
হ্যাঁ।
আমার এই ভিডিওটা আমি আমার আইডির মধ্যে আপলোড করমু। তো কইরা সেরা তারপরে এরা কেউ যদি আছে না, অনেক মানুষের দয়া মায়া লাগে, অসহায় মানুষে দেখলে 10-5 টাকা দিব, 20 টাকা দিব। যদি আমার কাছে কেউ টাকা পয়সা দিত চা, তোমার নিয়ে এসে আমি দিয়ামু। আর আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, এই আপাটা অনেক অসহায়। আর আপনাদের যদি কারো দয়া মায়া লাগে, তো আপাটারে একটুখানি দিয়ে সেরে সাহায্য করেন ইনশাআল্লাহ। বাচ্চারা ওরা অনেক অনেক ছোট ছোট বাচ্চা, মানে রোজগার করার মতো কেউ নাই। তোমার বড় বাচ্চাটা ছোট।
ছোট, দুইটা ছোট।
হ্যাঁ, দুইটা ছেলে আছে একেবারে ছোট, একটা প্রতিবন্ধী আর একটা বাচ্চা একেবারে ছোট্ট বয়স, 4 বছর বা 5 বছর এরকম হইব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপা অনেক অসহায়। এর আগেও আমি আপনাদেরকে বলছিলাম যে অসহায় একজন মায়ের জন্য সাহায্য সহযোগিতা করবো। এই মূলত ভিডিওটা ধারণ করা আপার, মানে অনেকে বিশ্বাস করতেছে না। অন যদি তুমি যদি মানে এই ভিডিওটার মধ্যে আসো, তোমারে দেখা তো মানুষে বিশ্বাস করবো, তাই না? তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই অসহায় বোনটার সাহায্য করতে চান, ইনশাআল্লাহ আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে বা ক্যাপশনে দেওয়া নাম্বার যে আছে, এই নাম্বারে যদি আপনারা 10-5 টাকা করেও দেন, আপনারা কত কতভাবে কত টাকা খরচ করেন, 10-5 টাকা যদি খরচ করেন, আপনারা এই আপারে 10-5 টাকা করে আপনারা যাই দেন, যতটুকুই দেন, আমি সসম্মানে নিয়ে আপার কাছে দিয়ামু ইনশাআল্লাহ।
আফার কিন্তু একটা হাতও ভাঙ্গা আছে, মানে তো সব মিলায় আফা অনেকটা অসহায়ত্বের মধ্যে বসবাস করে, আমি যতটুকু জানি বা এলাকার সবাই জানে। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অনেকে পরিচিত আছেন, তো পরিচিতদের মধ্যে থেকেও বলে, আপনারা জানেন কতটা কষ্ট করে এই মহিলাটা চলে। ছোট্ট ছোট বাচ্চা আছে, বাবা মা কেউ নাই। কিছুদিন আগে ওনার স্বামীর যিনি আছিল উনিও মারা গেছে। তো আপনারা দয়া করে আমার এই বোনটা একটুখানি সাহায্য সহযোগিতা করেন, যে যত পারেন, 10-5 টাকা যতই পারেন দিবেন ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আর ক্যাপশনেও নাম্বার দেওয়া আছে। আপা, তুমি আর কিছু কইবা? ওদেরকে বলো তোমার, ওদেরকে
আর কইতাম না। তুমি কইছো, আর কইতাম না।
আচ্ছা।
আমি তোমার বাদ দিলেছি, আর তো কইতাম না।
তো হেরা যতটুকু মানে খুশি হইয়া দেয় তুমি নিবা, হ্যাঁ?
কইছি তো, কইছি। আমি কইছি, আমার হাতে বছর আমি কি যেতে তো কাম করে খাই, মানুষের বাড়ি।
তুমি বড় আচ্ছা, আচ্ছা, আচ্ছা।